প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাইয়ের আমার, আপনারা দেখুন, আমরা এসেছি আজকে লোহা বাবার দরবারে। লোহা বাবার দরবারে কি ধরনের কাণ্ড কারখানা হইতেছে আপনারা দেখুন। এখানে একটি ছেলে অসুস্থ, সে ভারসাম্য হারিয়ে গেছে। এই ছেলেটা ভালো ডাক্তারের কাছে বা ভালো হাসপাতালে চিকিৎসার জন্য না নিয়ে এরা লোহা বাবার দরবারে, অর্থাৎ লোহা পাগলের দরবারে নিয়ে এসে এরা কিরকম কান্দে করে নিয়ে নাচানাচি করতেছে। আমার তো মনে হয় বেশিক্ষণ এরকম নাচানাচি করলে ছেলেটা অজ্ঞানও হয়ে যেতে পারে, বেহুশও হতে পারে, অথবা সেটা মারাও যেতে পারে। অথচ তারা মানসিক ভারসাম্য হারিয়ে তারা নিজেরাও পাগলের দরবারে এসে পাগল ছাগল হয়ে গেছে। অসুস্থ বাচ্চাটাকে কান্দে করে নিয়ে কেমনে নাচানাচি করতেছে। এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন, আপনাদের ভালো মন্দ কমেন্টে জানাবেন আসলে এরা কি পাগল না ছাগল, নাকি এরা নিজেরা সবাই আসলে ভারসাম্য হারিয়ে ফেলেছে। বন্ধুরা বন্ধুরা আমার, আপনারা সকলেই এই পাগল ছাগল থেকে দূরে থাকুন এবং এই ধরনের মাজারের ভিতরে অশ্লীল কাজ কারবার থেকে বিরত থাকুন এবং শিরক বেদাত মুক্ত থাকুন। আপনারা কেহ এই ধরনের পাগলের দরবারে মানত করবেন না। এরকম ধরনের ভাবে আপনারা উচ্ছৃঙ্খলভাবে নাচানাচি, গান বাজনা, বাদ্যযন্ত্র চালা, এগুলো সম্পূর্ণ শরীয়তে হারাম এবং নিষেধ। আপনারা কেউই এগুলোর দিকে যাবেন না। অথচ আমাদের দেশে কত রকমের পাগল আছে আমরা আসলে কি বলবো, বোঝাতে পারবো না। এরা কোন শ্রেণীর পাগল যে সবাই তারা নিজের সন্তানকে নিয়ে এসে এরকম পাগলের মতো ছোটাছুটি করতেছে লোহা পাগলের দরবারে। এখানে নাকি সবাই ভালো হয়ে যায়, সব রোগ ভালো হয়, সব মুক্তি পায়, এই ধরনের তারা আশাবাদী নিয়ে এই যে এইটাই হচ্ছে হলো লোহা বাবার দরবার বা মাজার শরীফ, যেটা দেখতে পাচ্ছেন এটাই। এর পাশেই এরা নাচানাচি করতেছে এবং ছেলেটাকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, নাচাধাপা করতেছে। প্রিয় ভাইয়েরা, আমার দৃষ্টিকোণ থেকে ছেলেটাকে ভালো ডাক্তারের কাছে নেওয়া দরকার, সুস্থ করার জন্য ভালো হাসপাতালে নেওয়া দরকার, ট্রিটমেন্ট করা দরকার। এই পাগল ছাগলের দরবারে নয়, কোনো মাজারে নয়। মাজারের লোক তো সে যে ব্যক্তি শুয়ে আছে সে তো নিজেই তার জীবন নিয়ে ইয়ানুপসি নিপসি করতেছে, সে কিভাবে আবার আরেকটা লোককে সুস্থ করতে পারে বা আরেকটা বাচ্চাকে সে ব্রেন দিতে পারে, তার জন্য কি উপকার সে করতে পারে। এজন্য আমরা এরকম দরবার কিংবা পাগল ছাগলের দরবারে গিয়ে মানত না করে আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাদেরকে এরকম বেহায়াপনা থেকে হেফাজত করেন এবং তিনি যেন সেই যে মাবুদ আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, উনি যেন আমাদেরকে ভালো করে দেন, মাফ করে দেন। আর এই যেগুলা পাগল ছাগল দৌড়াদৌড়ি করতেছে এদেরকেও যেন হেদায়েত দান করেন। আপনারা কি বলেন? আমি তো এসে এই লোহা বাবার দরবার, এই যে দেখতেছেন সাইনবোর্ড লাগানো রয়েছে, এইখানে তারা দীর্ঘদিন যাবৎ নাকি এই মাজারটা চলে আসতেছে এরকম প্রতি বৃহস্পতিবার। আমরা আজকে বৃহস্পতিবার এসেছি।